সালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পর বাইরে আজকে আবার ঘুরতে বাইর হলাম। ভাবলাম যে মালোশিয়ার রাস্তাঘাটগুলান আপনাদের মাঝে একটু শেয়ার করি। মালোশিয়ার রাস্তাগুলান হয়তো অনেকে আবার মনে করতে পারে যেটা দেখার কি আছে বা বলার কি আছে বা শেয়ার করার কি আছে।
Keep left and continue straight.
শেয়ার করার এই জন্যেই আছে বা বিষয়গুলান দেখানোর এই জন্যেই আছে। রাস্তাগুলান কিন্তু অনেক ঢালু আছে, অনেক উঁচা নামানো আছে, কিন্তু রাস্তা এমনভাবে এই দেশের রাস্তাগুলান পিচ দেয় বা এত আপনার পরিমাণে মোটা করে দেয়, আপনার পরিমাণে বেশি করে দেয়, আপনার একটা রাস্তা বোধহয় আমার মনে হয় 50 বছরেও বোধহয় নষ্ট হয় না। আর যদিও কোথাও কোনো জায়গা যদি একটু চটেছে, একটু সামান্য, দেখবেন যে মুহূর্তের মধ্যে আপনার ওখানে একটা গাড়ি চলে আসবে, গাড়ি ছবি উঠায় দেয়া দেখবেন যে হলো ওই রাস্তা যদি আপনার কোনো সমস্যা হয় দেখবেন যে রাস্তা দেখার জন্য কিন্তু আলাদা একটা লোক আছে, ওর ডিউটি হচ্ছে কোথাও কোনো রাস্তা কোনো সমস্যা হয়েছে নাকি, ওই বেটা ছবি উঠায় দেয়া পাঠায় দিবে, দেখবেন যে আপনার অফিসে দেখবেন যে গাড়ি নিয়ে চলে আসছে, মুহূর্তের মধ্যে দেখবেন যে ওটা রাস্তা আবার ঠিক করে দিয়ে চলে গেল।
Continue for 2 kilometers, then turn left onto Jalan Tanjung Kling.
সিস্টেমগুলো এত ভালো। আর এটা কিন্তু 2 লাইনের 3 লাইনের রাস্তা, কিন্তু আপনার এক সাইড দিয়ে যাবে হলো যাবেই, আর এক সাইড দিয়ে খালি আসবে। রাস্তাঘাটগুলান আসলে মালোশিয়ার রাস্তাঘাটগুলান আসলে খুব সুন্দর লাগে। আপনার যেদিক যাবে যাবেই, আপনার রাস্তাগুলান দেখেন কত উষারে প্রস্তুত, কত উষারে বেশি। আপনার এক লাইনে 3টা করে 4টা করে গাড়ি যাবে, কোনো সমস্যা নেই।
Continue straight at the first traffic light, then, in 700 meters, turn left.
আর নিয়ম কানুনগুলো এত ভালো এখানকার, আপনার গাড়ি চলছে চলছে, কোনো traffic police লাগে না, এই একটা নিয়ম ভালো।
Keep right and continue straight.
এখানে দেখা যাচ্ছে আপনার সিগন্যাল জ্বালায় উঠছে, দেখেন যে কোনো মুহূর্তে যতই জরুরি থাক সবার, সিগন্যাল পড়া মাত্র দেখবেন যে গাড়ি সব দাঁড়ায় যাবে। এই দিক দিয়ে খুব ভালো। আর একটা জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে, আপনার জরুরি কিছু যদি গাড়ি থাকে, যেমন ধরলেন অ্যাম্বুলেন্স, হয়তো জরুরি রুগী আছে, রুগী ছাড়া আপনার আমাদের দেশে কিন্তু রুগী থাকলেও অ্যাম্বুলেন্স কিন্তু হরেন দেয়, না থাকলেও। এখানে কিন্তু রুগী না থাকলে কিন্তু ভুল করে দেখবেন যে খালি গাড়ি হলে হুইসেল দেবে না বা হরেন দেবে না। এখানে তো হরেন চলে না, মালোশিয়াতে হরেন চলে না, হরেন এরা অপছন্দ করে।
তে একটা জিনিস খুব ভালো লাগে, দেখা যাচ্ছে সিগন্যাল পড়া মাত্র দেখবেন যে সবাই দাঁড়ায় যাবে। একমাত্র পুলিশের গাড়ি যদি জরুরি হয় আর আপনার অ্যাম্বুলেন্স হয়, তাদেরকে কিন্তু সাইড দেওয়া দেবে।
In 100 meters, turn left.
যাতে আপনার Signal থাকে, সিগন্যাল হলেও ওদেরকে দাঁড়ানো লাগবে। আপনার রাস্তার জাম থাকলেও দেখবেন যে আপনার সবাই কিন্তু সাইড দিয়ে দেবে। এই জিনিসটা কিন্তু খুব ভালো। দেখেন এখানে কিন্তু মালয়েশিয়াতে জনসংখ্যাতে কিন্তু খুবই কম, অথচ তারপরও দেখেন কি দেশ কত উন্নত।
Continue for 1 kilometer, then turn right onto Jalan Sonic Double.
অথচ আমাদের দেশ কোটি কোটি জনসংখ্যা, তারপরে কিন্তু তুলনা হিসাবে কিন্তু ওইভাবে উন্নত নাই। এখন ইদানিং অবশ্য অনেক রাস্তাঘাট অবশ্য হয়েছে বা করেছে, অনেক কিছুই অবশ্য উন্নত হয়েছে, উন্নত নাই বললে অবশ্য ভুল হবে। তবে মালয়েশিয়াতে বিশেষ করে মূল কারণ হচ্ছে উন্নত হওয়ার কারণ অনেক চীনারা আসছে বাইরের দেশ থেকে, এরা এসে বিভিন্ন আপনার কলকারখানা, বড় বড় প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, আপনার যত রকমের বলেন চীনাদের সব বড় বড় সব ব্যবসা প্রতিষ্ঠান বলেন আর ওই কারখানা বলেন আর ফ্যাক্টরি বলেন, সব দেখবেন যে বিশাল বড় বড় ফ্যাক্টরিতে সব বসে আছে চীনারাই বেশিরভাগ।
Keep left and continue straight.
তবে চীনারা আপনার অন্য দেশ থেকে আসছে বলে তাই বলে কিন্তু ওরা কিন্তু সবাই কিন্তু আইসি পেয়ে নিছে, সবাই আইসি পেয়ে নিছে। যেমন আমাদের কতদূর সত্য কতদূর মিথ্যা জানি না, আমাদের জিয়া সরকার থেকে বলে নাকি, এখানে আবার অন্যভাবে কেউ মাইন্ডটা লিয়ান না বা দলীয়ভাবে লিয়ান না, একসময় বলে লোক চাইছিল আমাদের বাঙালি, কিন্তু আমাদের জিয়া সরকার, আমি সঠিক জানি না, শিওর নয়, যতদূর শোনার কথা, তো অনেকে আমাদের জিয়া সরকার তাই বলেছিল যে না, আমার দেশের লোক যায় ওখানে জঙ্গল কাটবে আর ওই দেখা যাচ্ছে বাঘের পেটত দিয়ে দেশে সে হলো হারাবে নাকি জীবনটা।
Continue for 2 kilometers, then turn left onto Jalan Tanjung Kling.
তো সেই সময় কিন্তু লোক না দেওয়াতে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ারাতে আসাতে ওরা কিন্তু ওই জঙ্গল কেটে কেটে কিন্তু আপনার সাফ করেছে এই দেশ। যে সেই সময় যারা ঢুকেছে কিন্তু সব ইন্ডিয়া কিন্তু আইসি পায়া এই দেশের স্থানীয় হয়ে গেছে। তা আসলে ভাগ্য আসলে তাই হয়তো আমাদের জিয়ে হয়তো মনে করেছিল যে না, আমার দেশের শ্রমিক যা এইভাবে জীবন হারাবে, তো আর রিস্কের কাজ করবে। তা আসলে ইন্ডিয়ারা সেটা ভাবেনি বা সে দেশের সরকার সেটা ভাবেছিল না। সে দেশের লোক এসে আজ কিন্তু অনেক ইন্ডিয়ারও আছে প্রতিষ্ঠিত কিন্তু।
মানে একটা দেশের আইসি পায় নিলে বা দেখা যাচ্ছে স্থানীয়, এক কথায় স্থানীয় হয়ে গেলে ওদের ক্ষমতা, চলাফেরা সবই তো একটা আলাদা হয়। তো সব কিছু মিলে অবশ্য অনেক বাঙালিও আছে, প্রতিষ্ঠিত এখন হয়ে গেছে এই দেশে।
Continue straight at the first traffic light, then, in 700 meters, turn left.
তবে দেখা যাচ্ছে এই যে একটা আইসি পাইলে মানে স্থানীয় যে একটা আমাদের যেমন ID card, voter ID card বানায় দিলে দেখা যাচ্ছে একটা দেশের নাগরিক হয়ে যায়, এই দেশের বলে আইসি আর কি।
Keep right and continue straight.
তাদের আইসি পেলে বিভিন্ন দেশ থেকে আসলেও এই চীনাদের যারা বড় বড় ব্যবসায়িক বহুদিন আগে আসছে এই দেশে, সবাই কিন্তু আইসি টাইসি নিয়ে বড় প্রতিষ্ঠিত হয়ে গেছে। বা এই দেখেন সিগন্যাল কিন্তু পড়ে গেছে, সিগন্যাল পড়লে একটা গাড়িও ভুল করে যাবে না, বা দেখা যাচ্ছে আপনার যেই লাইনে যাচ্ছে সেই লাইন থেকে অন্য লাইনেও যাবে না। এতে দেখেন সাইডে কিন্তু ফাঁকা পড়ে আছে, ফাঁকা থাকলেও দেখবেন ভুল করা যাবে না। এই ডাইন সাইডে দেখেন, ডাইন সাইডে কিন্তু ফাঁকা পড়ে আছে, ইচ্ছা করলে কিন্তু ডাইনে কাইটা কিন্তু নিয়ে যায় ওই গাড়ির পিছনে কিন্তু এই যে সিগন্যাল পড়ে আছে লাল বাতি, ওই গাড়ির পিছনে কিন্তু দাঁড়াতে হবে। কিন্তু তারপরও না, যেখানে যায় দাঁড়াবে সেখানে। সিগন্যাল শেষ হয়েছে, এটা আবার চলতে লাগবে।
In 100 meters, turn left.
তাহলে ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার ভিডিওটা নিয়মিত রেগুলার, বিশেষ করে যারা আমার ভিডিও রেগুলার নিয়মিত যারা দেখেন তাদের প্রতি আসলেই খুব কৃতজ্ঞ, তাদের প্রতি আসলে ভালোবাসা রইল।
Continue for 1 kilometer, then turn right onto Jalan Sonic Dongle.
আমার ভিডিও অবশ্য অনেক ভাই আছে নিয়মিত দেখেন, নিয়মিত কমেন্ট করেন, তাদের অনেক সময় কিন্তু আমি কমেন্টের উত্তর দিতে পারি না, তার জন্য আসলে খুব দুঃখিত বা সরি। আসলে বিশেষ করে মেন কারণ হচ্ছে আমি সরকারি প্রজেক্টে কাজ করি, যেখানে কাজ করি আমার ফোন নিয়ে যাওয়া নিষেধ। সপ্তাহে বা মাসে বা 15 দিনে একদিন কোনো সরকারি ছুটি থাকলে সেই দিনে আমি বিশেষ করে বাইরে বাইর হলে ভিডিও বানাতে পারি।